বাংলাদেশের একজন নায়িকা শাবানা, খুব সম্ভব উনি বারবার অনুরোধ করছে, শত শতবার সরকারিভাবে আবেদন জানাইছে বিভিন্নভাবে যে তার ছবিগুলো যেন আর কি না হয়, প্রচার করা না হয়। তওবা করে পর্দানশীল নারী হইছে, আল্লাহ মাফ করলে সেটা ভিন্ন, আল্লাহর হাতে। তওবা করলে মাফ আল্লাহ করতেই পারে, কোনো অসম্ভবের কিছু না। কিন্তু যে নারী তওবাবিহীন মারা গেল, সে তো জানেই না তওবা করতে হয়। এই জন্য এটাই সত্য, প্রত্যেক আধুনিক নতুন প্রযুক্তি পিছনটাকে ছুঁড়ে ফেলে দেয়, ছুঁড়ে ফেলে দেয়। টেলিগ্রাফ ছিল আগে, এখন আর নাই। আমরাও দেখছি ছোটবেলায় ওই ছোট্ট কাগজের টেলিগ্রাফ আসতো চিঠির মতো, ডাক পিয়নের চিঠির চাইতে একটু দ্রুতগামী টেলিগ্রাফ, এগুলো এখন আর নাই। এরপরে ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই। আগে জামাই বিয়ে শাদির মধ্যে বিদেশ যা, বিদেশে গিয়া মানুষ ছমাস এক বছরের ভিতরে এরকম কালো সেঞ্জার করতো, এড়িয়ে ফাটাইতো, হ্যাঁ সেঞ্জার ফাটাইতো আগে, মেড ইন জাপান, বুঝছেন? ওই এখন আর এগুলা নাই। চ্যাপটা চ্যাপটা সিডি এগুলো এখন আর নাই। ডাক পিয়নের চিঠি এর প্রচলন এখন নাই বললেই চলে। আমরা পুরা ছাত্র জীবন চিঠির মাধ্যমেই বাড়িতে খোঁজ খবর পাঠাইছি। আমাদের ছাত্র জীবন পোস্ট কার্ডের মধ্যে আব্বা টাকা পাঠাইতো, মানি অর্ডার, তো একটা ছোট্ট কাগজের মধ্যে নিচে দিয়ে কুদ্দুর জায়গা ছিল লেখার, এটার মধ্যে আব্বা লিখে দিত, আনিস তিনশো টাকা পাঠাইলাম, পাইয়াছি, ফিরতি চিঠির মাধ্যমে জানাইস বা জানাইও, খালাস, এতটুকুই ছিল। তা আবার চিঠি দিয়ে আব্বারে জানাইতাম বাসায় যে টাকা পাইছি। তো সেগুলো এখন কই? তাহলে আমার বয়স হলো চুয়াল্লিশ বছর, উনিশশো একাশি সনে আমার জন্ম। তাহলে চুয়াল্লিশ বছরের প্রথম দশ বছর বাদ দেন, ওই সময় আমি কিছু বুঝি নাই ধরে নিলাম। তাহলে পরবর্তী চৌত্রিশ বছরের ভিতরে মাত্র আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি যেগুলো ছিল আমি দেখছি, সেগুলো এখন নাই। তাহলে আগামী চল্লিশ বছরের ভিতরে এই প্রজন্মেরও অনেক কিছু যারা এখন দেখছে থাকবে না।
বুঝেন নাই? কিন্তু গুনাহগুলো গুনাহগুলো সেটা মুছবে কিভাবে? প্রত্যেকটা গুনাহ জমিন সংরক্ষণ করছে, প্রত্যেকটা গুনাহ দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জমা আছে। ওয়াশাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, কান, চোখ এবং সারা দেহের চামড়া তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহ তাআলার সামনে সাক্ষ্য দেব। আল্লাহ তাআলা বলছে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কান, চোখ এবং দিল, এই তিনটাকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, কান তুমি বলো কি কি শুনেছ, চোখ তুমি বলো কি কি দেখেছ, দিল অন্তর তুমি বলো কি কি ভেবেছ। প্রতিটা ভাবনার হিসাব দিতে হবে, প্রতিটা ভাবনা, হৃদয়ের প্রত্যেকটা কল্পনার হিসাব দিতে হবে। দোস্ত, বেড়ি আরেকজনের আমনে বসে বসে ভাবলেন, অসৎ কল্পনা করলেন। ইয়াউমা তুবলাস সারাইর, আল্লাহ তাআলা বলেন তোমাদের গোপন বিষয়গুলো অন্তরের হাসরের দিন খুলে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ বলছে, জানো কি বান্দা, কবর থেকে যখন হাসরের ময়দানে উঠানো হবে কি হবে জানো? ওয়া হুসিলা মা ফিস সুদূর, দিলের ভিতরে, অন্তরের ভিতরে, বুকের ভিতরে যা ছিল সেগুলোও প্রকাশ হবে, সেগুলোও প্রকাশ হবে। চিন্তা করেন তো, আমাদের অন্তরে কত কল্পনা জল্পনা। প্রত্যেক মানুষ চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া জমা হয় অন্তর, অন্তর। এজন্য আরবিতে বলে আল আইনু মিরআতুল কালব। ওই ইমরান ভাই, আল আইনু মিরআতুল কালব, চোখ হৃদয়ের আয়না। চোখ মূলত কিসের আয়না? আরবি প্রবাদ, হৃদয়ের আয়না। চোখ প্রথম কালেক্ট করে, হৃদয়ে এসে জমা হয়। এরপরে এই হৃদয় থেকে যাবতীয় প্ল্যান প্রোগ্রাম, সামনে কি আগাবে না না আগাবে, এই নারী আরো দেখবে কিনা না দেখবে, এই নারীরে ভালোবাসবে কিনা, তার পিছনে পিছনে ঘুরঘুর করবে কিনা, আরো কত রকমের অসৎ কি কি হইতে পারে, পুরা প্ল্যানিংটা এরপরে দিলে বসে বসে করতে থাকে।
আগে চোখ তথ্য সংগ্রহ করে, এরপরে অন্তর প্ল্যানিং সাজায়, প্ল্যানিং সাজায়। এই জন্য দোস্ত এটা জরুরি। শুধুমাত্র মোবাইলে জমা হবে কোনো ফায়দা হবে না, এগুলা থাকবে না। এই যে সমস্ত ছেলেরা ইউটিউবার এই যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে না জায়গা জায়গায়, ওদের সাথে আমরা অনেকবার কথা বলছি, এদের এগুলোর মধ্যে অনেক বিধিনিষেধ আছে। কোনো বক্তা ইসরায়েলের বিরুদ্ধে বেশি বললে ওটা মার্ক করা হয়, আমেরিকার বিরুদ্ধে বেশি বললে মার্ক করা হয়, ইনকাম কমে যায়, ভিউ কমে যায়, কি কি অনেক কিছু আছে, কি আমি বুঝিও না অনেক কথাগুলো, বুঝছেন? অর্থাৎ যত কিছুই বলি আমরা, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, এটা নিয়ন্ত্রণ তো ইয়াহুদিদের হাতে, শতভাগ নিয়ন্ত্রণ কার হাতে? ওদের মায়া না হয়ে আমাদের কাছে আসে না, ওরা আগে দেখে। এবং প্রত্যেক অক্ষর বা যে ভাষাই বলুক ইংলিশে ট্রান্সলেট হয়। কথা আমি যদিও বাংলা বলতেছি, শতভাগ ইংরেজিতে সেটা কি হয়? ট্রান্সলেট হয় সবার। তারা প্রতি অক্ষর বুঝে কি বলতেছে। বয়স্ক মুরব্বীরা এগুলো বুঝতেনও না, আর বুঝার দরকার নাই, যে কয়দিন আছেন না বুঝে সান কবরে যেতেন পারেন, বুঝলে মাথার ধরতো না। আপনি বলবেন আয় এটি বুঝি কথা। প্রথম আমারে যেদিন বলছে যে আরো আগে যে হুজুর ডাইরেক্ট সৌদি আরবতে কথা বলে ছবিতে দেখা যায়, আমি বলছি এই বেড়া পাগল বেড়া সব। পরে দেখছি না ঠিকই কথা, দেখা যায়। এখন এটা বোঝে না, এমন বাচ্চা আসেনি, বাচ্চাও তো শুয়ে শুইয়া তার আব্বার সাথে কথা বলে ছবি দেখে দেখে। এখনকার এআই লেটেস্ট প্রযুক্তি, এরা কৃত্রিম এক ধরনের বুদ্ধিমত্তা, কৃত্রিম, একেবারে আটশো কোটি মানুষ সম্পর্কে তথ্য তাদের কাছে আছে। পৃথিবীর যেই কোনো বিষয় তাদের কাছে তথ্য। এই মোবাইলের অ্যাপস, আপনি আমার নাম জিগান, হ্যাঁ আমার চোদ্দ গোষ্ঠীর ঠিকানা বলবেন। এটা মানুষ না, মানুষ না, এটা আপনার এক ধরনের অ্যাপস, অর্থাৎ প্রযুক্তি, আধুনিকতা। তাইলে বোঝা গেল প্রতি মুহূর্তে নিত্য নতুন আধুনিকতা, প্রযুক্তি আসতেছে।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, ওয়ায়াখলুকুকুম মা লা তা'লামুন ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়ায়াখলুকুকুম মা লা তা'লামুন। আশ্চর্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ঘোড়া, গাধা, খচ্চর এগুলো আমি আল্লাহ তাআলা এখন তোমাদের যানবাহন হিসাবে চড়ার জন্য সৌন্দর্যের উপকরণ হিসাবে দিলাম। যেমন একটা একজন লোকের একজন একটা প্রাইভেট কার, এটা একটা সৌন্দর্যময় জিনিস, তার একটা বাহন। তো আল্লাহ বলেন এখন আমি তোমাদেরকে চড়বার জন্য গাদা, ঘোড়া, খচ্চর দিলাম। তবে শোনো, এখানে শেষ না, ওয়াখলুকুকুম, আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করতে থাকবেন মা লা তা'লামুন, যা তোমরা জানো না, সামনে আস্তে আস্তে বাড়তে থাকবে। ওয়াখলুকু মা লা তা'লামুন, এবং তিনি সৃষ্টি করবেন ওই ওই জিনিসগুলো যা তোমরা কি এখন জানো। তাইলে সেই গাদা, ঘোড়া, খচ্চর আধুনিক হইতে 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 এখন কত অত্যাধুনিক যানবাহন, অত্যাধুনিক যানবাহন। আমরা যুগ যুগ ধরে এক সময় ছিল হজে যাইতো আল্লাহর বান্দারা, আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে, যে পানির জাহাজে করে জীবনের তরে গ্রাম সকলের থেকে দোয়া দায়িক নিয়া সমস্ত লেনদেন ক্লিয়ার করে মাপ সাপ নিয়া এরপরে কি যাইতো, আল্লাহর ঘরে হজে যাইতো। মানে আর কোনোদিন ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। ছয় মাস এক বছর পরে আল্লাহ আনাইলে আবার কি আসতো, ফেরত আসতো। এখন ফজরের নামাজ বাংলাদেশে পড়লে জোহরের নামাজ হারাম শরীফে গিয়া পড়ে। ছয় ঘন্টায় বিমান ফ্লাইং হইলে ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা ছয় ঘন্টা পরে নাম, মাত্র ছয় ঘন্টা। তাইলে বলে, যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো প্রিয় ভাই নওজোয়ান, মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে। একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই, কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে। একদিন হারামগুলো সব রয়ে গেছে।